সাইড যেন দেখা, এই সাইডের মধ্যে হলো ইন্ডিয়ান নদী, ঠিক আছে, ওই দেখো ইন্ডিয়ান নদী। আর আবার ঘুরে গেলে যখন ভিতর যখন হফারও যায় গিয়া, তখন এটা যায় বাংলাদেশের নদী।
সামনে যে রাস্তাটা দেখা, এটা হলো ইন্ডিয়া বাংলাদেশের রাস্তা।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমার নাম হচ্ছে বিশাল, আপনারা দেখছেন Bp vlog. সো গাইস, আজকে যে আমরা বাংলাদেশ বর্ডার দেখা, তো যারা যারা মানে ফেসবুক থেকে দেখরা তারা ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখরা তারা সাবস্ক্রাইব করে দিবা। তো বাইরে একটু সাপোর্ট করো, বাইরে নতুন চ্যানেল খুলছি, তো চলো।
আমরা এখন বার হয়ে গেছি বাইক লইয়া, ভিডিওটা পুরো দেখিও। তখন আমরা যাইলাম ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দেখা। তো এদিকের পরিবেশটা দেখো, কত সুন্দর পরিবেশ, সব দিকে খালি সবুজ গাছপালা, সবুজ গাছ, সবটা সবুজ। তো গ্রামের পরিবেশটা কিন্তু আসলে খুব দারুণ পরিবেশ।
গাইস, এখন আমরা এসে ইন্ডিয়া বাংলাদেশের নদীর উপরে আর কি। তো এখন যেখানে দাঁড়িয়ে দিছি আমি, তো ও সাইড যেন দেখা, এই সাইডের মধ্যে হলো ইন্ডিয়ান নদী, ঠিক আছে, ওই দেখো ইন্ডিয়ান নদী। আর আবার ঘুরে গেলে যখন ভিতর যখন হফারও যায় গিয়া, তখন এটা যায় বাংলাদেশের নদী, মানে বাংলাদেশ ঢুকে যায় গিয়া, ঠিক আছে। আর লগে আমরা দেখাই ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারটাও দেখাইলাম, তে লগে থাকো।
তো গাইজ, আপনারা দেখতে পারটা সামনে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। তো বর্ডারের পেছনেরটা হইল গিয়ে বাংলাদেশ। তার ওই যে সামনে যে দেখা রাস্তাটা, এই রাস্তাটা হলো ইন্ডিয়া বাংলাদেশের রাস্তা। তো ইন্ডিয়া থেকে জিনিসপত্র যায় বাংলাদেশ, ও বাংলাদেশ থেকে ইন্ডিয়া, তাই এই রাস্তার মাধ্যমে আয়। সো গাইজ, আপনারা দেখতে পারটা সামনে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার। বর্ডারের পিছনে এই দেখুন গাড়ি দুই তিনটা বড় বড় মাল টানা গাড়ি। তো এই গাড়িটা এখানে এখানে তো আমরা ইন্ডিয়া থেকে মানে জিনিসপত্র গেছে আর কি বাংলাদেশের মধ্যে।
জুম করে দাও না, কত জুম করে
তো বাংলাদেশের জিনিসপত্র নেওয়ার পরে দেখো জিনিসটি লামানি হয়, এটা লাগে এখানে গাড়ি।
হ্যাঁ, ভিডিও করা আর কিতা ভিডিও পিছন পিছন দেখা যায়।
ওই দেখো ও রাস্তার মাধ্যমে গেছে, আবার জিনিসপত্র নামিয়ে নামিয়ে গাড়িটা আবার ঘুরিয়ে যাব।
ওই দেখো আমার পিছনে হলো বাংলাদেশ বর্ডার। তো ওই দেখো বর্ডারটা দেখো ভালো ঠিক, দেখো বর্ডারের পিছনে বাড়িও দেখা যায়। ওই দেখো বর্ডারের পিছনে বাড়িও দেখা যায়। তো দেখো আর কি এদিকে বালা টিকে বর্ডার এখনো মানে বনছে না। তো এদিকে বর্ডার খাটিয়ে আর কি গরুরও পাস করা হয়, তার লাগে বিএসএফ রা কেটা করছে বাঁশ দিয়ে দেখো বেড়া দিয়ে দিয়েছে, সো আস্তা বর্ডার এরকম বেড়া।
তো গাইজ, সামনে যে যেটা দেখা আর কি হলুদ কালারের বিল্ডিং, এটা হলো বিএসএফ ক্যাম্প আর কি। তো এখানের মধ্যে সব বিএসএফ রা থাকে, তো এখানেও থাকে এখান থেকে তারা ডিউটি ডিউটি যায়। তো এখন আমরা যাইলাম কি বাড়িতে। তে আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আর পরবর্তী ভিডিওতে।
আমার একটা দাঁড়িয়ে।